টানা চতুর্থ হার সানরাইজার্স হায়দ্রাবাদের। সিরাজের ৪ উইকেট, শুভমান গিলের হাফ সেঞ্চুরিতে সহজ জয় গুজরাট টাইটান্সের। পয়েন্ট টেবিলে ২ নম্বরে উঠে এসেছে গুজরাট টাইটান্স। আইপিএল 2025-এর ম্যাচে দুরন্ত জয় পেল গুজরাট টাইটান্স। 20 বল বাকি থাকতেই জিতল 7 উইকেটে। সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে তারা পয়েন্ট তালিকায় আবারও লাফ দিল। আর সানরাইজার্স হায়দ্রাবাদ দল এই টানা চতুর্থ হারের মুখ দেখল। 4 ম্যাচ খেলে মাত্র একটি ম্যাচে জিতেছিল প্যাট কামিন্সের দল। এই ম্যাচেও তারা ফের একবার হারের মুখ দেখল, আর সেটা নিজেদের ঘরের মাঠেই, যা আরও দুঃখের বিষয়। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আইপিএল 2025 শুরুর আগে থেকেই মনে করা হচ্ছিল এবারে বুঝি তাণ্ডবলীলা দেখাবেন ট্র্যাভিস হেড, হেনরি ক্লাসেন, অভিষেক শর্মারা। কিন্তু কোথায় কি, মোহাম্মদ সিরাজের বোলিং দাপটে খড়কুটোর মতো যেন উড়ে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ দল। সিরাজ একাই নিলেন 4 উইকেট, তাতেই চাপ বাড়ল SRH দলের। যা পরিস্থিতি তাতে এখান থেকে নিজামের শহরের দলের প্লে অফে ওঠায় যেন কঠিন হয়ে দাঁড়ালো। টস জিতেছিলেন গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমান গিল। তিনি প্রথমে ব্যাট করতে পাঠান সানরাইজার্সকে। আরও একবার ব্যর্থ হন ট্র্যাভিস হেড। তিনি সিরাজের বলে মাত্র 8 রানে সাজঘরে ফিরেছিলেন। পাওয়ার প্লের মধ্যে অভিষেক শর্মা, ঈশান কিষান দুজনেই অতিরিক্ত সতর্কভাবে ব্যাটিং করতে গেলেন, তাতেই তাদের খেলার মান আরও কমল। 16 বলে 18 রান করে সিরাজের বলেই আউট হন অভিষেক শর্মা। 14 বলে 17 রান করে আউট হলেন ঈশান কিষান। তিনি প্রসিদ্ধ কৃষ্ণর বোলিংয়ে আউট হন। নীতিশ কুমার রেড্ডিকেও আইপিএলের নিলামের আগে অনেক ভরসা করে নিজামের শহরের দল রিটেন করেছিল, কিন্তু তিনি এদিন গুজরাটের বিরুদ্ধে করলেন 34 বলে মাত্র 31 রান। মানে ওডিআইতেও অনেকে এর থেকে দ্রুতগতির ব্যাটিং করেন, কিন্তু সাই কিশোরের স্পিনের সামনে তিনি শেষ পর্যন্ত নতি স্বীকার করলেন। এরপর ক্লাসেন এসে খেলা দেখানো শুরু করেছিলেন বটে, তবে তাকেও সাই কিশোর বোল্ড আউট করে সাজঘরে ফেরালেন। মোহাম্মদ সিরাজ আউট করলেন অনিকেত ভর্মা এবং সিমরজিৎ সিংকে। তাতে সিরাজের 4 ওভার শেষে পরিসংখ্যান দাঁড়ায় মাত্র 17 রানে 4 উইকেট। এর আগে সিরাজ আরসিবির বিরুদ্ধে দুরন্ত বোলিং করেছিলেন, কিন্তু এদিন যেন সেই ম্যাচের পরিসংখ্যানকেও ছাপিয়ে গেলেন। সেই দিকে কামিন্স যদি 9 বলে 22 রান না করতেন, তাহলে 20 ওভারে 8 উইকেটে হায়দ্রাবাদের রান 152-তে পৌঁছত না। জবাবে ব্যাট করতে নেমে অবশ্য শামি কামিন্স জুটির পরপর ধাক্কা দিয়েছিল টাইটান্সদের। সুদর্শনকেও 5 রানে ফেরান শামি। এরপর তাদের সবথেকে ভয়ঙ্কর ব্যাটার জস বাটলারকে এদিন খাতা খোলার আগেই সাজঘরে ফেরান অজি অধিনায়ক কামিন্স। ইংরেজ প্রতিপক্ষকে দেখেই যেন জ্বলে ওঠেন প্যাট কামিন্স। যদিও এরপর কোনো ঝুঁকি না নিয়ে গিল এবং ওয়াশিংটন সুন্দর রান এগিয়ে নিয়ে গেলেন। এখানেই আশিস নেহরা মাস্টার স্ট্রোক দিয়ে সুন্দরকে নামিয়ে দেন। ওয়াশিংটন সুন্দর সেই ভরসার দামও দিলেন ভালোভাবেই। গুজরাট টাইটান্সের জার্সিতে নিজের অভিষেক ম্যাচে বোলিংয়ে সুযোগ না পেলেও ব্যাট হাতে তিনি নজর কাড়লেন। 29 বলে 49 রান করেন। শামির বলে আউট হওয়ার আগেই মারেন 2টি 6 এবং 5টি 4। এরপর শেরফান রাদারফোর্ড নেমে বেধড়ক পেটাতে শুরু করেন। শুভমান গিল হাফ সেঞ্চুরি করে দলকে জিতিয়েই মাঠ ছাড়লেন।
জিশান আনসারিকে 4 মেরে 36 বলে নিজের অর্ধশতরান করেন শুভমান গিল। শেষ পর্যন্ত 43 বলে 61 রানে অপরাজিত থাকেন গিল। শেরফান রাদারফোর্ড 16 বলে 35 রানে ঝোড়ো ইনিংস খেলেন, মারেন 6টি 4 এবং 1টি 6। 20 বল বাকি থাকতে 7 উইকেটে ম্যাচ জিতে নেয় গুজরাট টাইটান্স। এই জয়ের ফলে গুজরাট পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এলো, 4 ম্যাচে 3টিতেই জয় তুলে নিয়ে।